আসসালামু আলাইকুম। তো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করতেছি। আজকে আমি লাঞ্চ করতে এসেছিলাম বাসায়। লাঞ্চ করে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, রিক্সা পাওয়া যাচ্ছিল না, কারণ এই দুপুর টাইমটাতে এখন পরীক্ষা শুরু হয়ে গেছে বাচ্চাদের, তাই প্রচণ্ড ভিড় এবং রিক্সা পাওয়া যায় না। তো অবশেষে একটা রিক্সা পেয়ে গেলাম। এখন মেট্রোর উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো এখন অফিসিয়াল কাজগুলো করার জন্য আমি এখন মতিঝিলে যাব মেট্রোতে চড়ে। তো মেট্রো থেকে পরে কাজ টাজ সেরে আবার ফার্মগেটে নামলাম। মেট্রো স্টেশনের সামনে প্রাইম সুইটস একটা ব্র্যান্ডেড মিষ্টির দোকান। দেখা যাক কিছু বাড়ির জন্য মিষ্টি কিনবো, কারণ অনেকদিন ধরে মিষ্টি কেনা হয় না। তো দেখা যাক কী কী মিষ্টি এখানে পাওয়া যায়। তো এখন আমি প্রবেশ করলাম।
রসের সুবর্ণ না, ওই রাজভোগটা আছে।
আজকের মিষ্টিগুলা
জি।
পিস কত এটা?
পিস 25, কেজি 400।
আর ওই যে ইয়ে, ওই যে রসমালাই, ওইটা কি?
এটা পিস 50। এটা রসমালাই না, মালাই চপ।
না না, ওইটা
ওটা মালাই কেরি।
মালাইকারি ইয়া না, ওই যে এটা নাকি চমচম, এটা নাকি?
চমচম হলো 40 টাকা পিস, কেজি হলো 580।
এটা আপনাদেরই না? আমার এইটা তিনটা দেন, ওইটা তিনটা দেন। মিষ্টি নিয়ে লাভ নাই। প্যাটিস কি চিকেন প্যাটিস নাকি?
তো মিষ্টি কিনলাম, মিষ্টিগুলো মনে হয় ভালোই হবে। তারপর দোকানটাতে কী কী আছে, হ্যাঁ, প্রাইম সুইটস অ্যান্ড বেকারি। তো এখানে সুন্দর সুন্দর কেক রেখেছে, আর এখানে আরও কেক এবং আপনার প্যাটিস, আরও অনেক কিছু, অনেক রকম বিস্কিট, অবশ্যই মিষ্টি নিয়ে আমি বের হয়ে গেলাম। তো আজকে রাত্রে আমি ওই যে রাত্রে যাই শাকটা কিনতে যাই, তো দেখলাম যে রাস্তার ধারে দেখেন এটা হচ্ছে ফুটপাতের বেকারি। তো এখানে অনেক রকম জিনিস পাওয়া যায়, আপনারা তো জানেন। তো এইগুলা আসলে কতটুকু যে ভালো, কতটুকু যে মানে স্বাস্থ্যসম্মত সেটা একটা সন্দেহ আছে, তাই এই সমস্ত জিনিস কিনি না। কিন্তু আপনাদের জন্য আমরা ভিডিও করি, বলি এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিস্কুট থেকে শুরু করে ভাজা পোড়া সব। এখন চলে আসলাম ডিপার্টমেন্টাল স্টোরে। আমি এখন ওটস কিনবো, ওটস শেষ হয়ে গেছে, কারণ সকালে নাস্তা আমি ইদানিং ওটস করতেছি। তো ওটসটার এক্সপায়ারি ডেট আছে কি না ছেলেটাকে আমি বলছি তুমি দেখো আমাকে বলো। তো এই ফাঁকে আমি তার ভিডিও করে নিচ্ছি, কারণ আপনাদেরকে তো আমাকে দেখাইতে হবে কি কি করতেছি।
আর নামাজ পড়তে যাবো, আজকে দেরি হয়ে গেছে। তো বাসায় কিছু কাজ ছিল আর ইচ্ছা করে একটু দেরিতে উঠছি, আলসেমি ছিল। তো এখন তো খুতবা শেষ হয়েছে, দেখা যাক নামাজ পাবো কিনা আল্লাহ জানে। তো এখন বেরিয়ে পড়লাম নামাজের জন্য। আর শুক্রবারে নামাজে গেলে তো আপনাদেরকে আমি দেখাই, তো ভিডিও তো আমাদের থাকবেই। তো ঠিক আছে, দোয়া করবেন নামাজের জন্য পাই, আর সব কিছুর জন্য দোয়া করবেন। হ্যালো, রাস্তাঘাট অনেক একটু ভিজা ভিজা, আর রাস্তায় লোক দেখা যাচ্ছে না, সবাই মসজিদে ঢুকে গেছে। এখন আমার পালা, ওই যে দূরে এক মুরব্বী আসতেছে।
এসে গেছে, এই তো তালের বিক্রি করতেছে, অ্যাভেলেবেল তাল এখন হয়ে গেছে।
সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে মনে হয় যে মসজিদ স্লিপ কাটবে, তাই যে চটটা দিয়েছে ভালোই হয়েছে, না হলে সবাই উজু করে পানি নিয়ে চড়তে আসলে স্লিপ কাটতো। তো অবশেষে মসজিদে আমি ঢুকে পড়লাম। তো আপনারা তো দেখলেন আমি নামাজ পড়তে আসলাম, অবশ্যই নামাজ শেষ হয়ে গেল, এখন একটু পরে দোয়া হবে। আর আজকে আমি চারতলায় উঠেছি কারণ এখানে ফাঁকা থাকে, তারপর এখানে একেবারে পা ফেলার জায়গা ছিল না, কোনো রকম আল্লাহর রহমতে একটু জায়গা পেয়েছিলাম। তো নামাজ শেষ হয়ে গেছে। তো নামাজ শেষ হওয়ার পরে দেখেন অনেকে আছে, তো পরিবেশটা আমি দেখাচ্ছি, কত মনোরম পরিবেশ, একেবারে মনে হচ্ছে মনটা পবিত্র হয়ে যাচ্ছে। দেখেন মসজিদটা কত সুন্দর। তো বের হয়ে দেখি যে এখানে কি কি জানি হালুয়া টালুয়া বিক্রি করতেছে, এই সমস্ত জিনিস, মানে রাস্তার, তারপর মধু টধু দিয়ে মধু বাদাম বলতেছে। তো এগুলো আসলে খুবই মানে নাকি মানে শরীরের জন্য উপকার। তো এটা অনেক আপনারা ফেসবুকে বা পেজে অনেক দেখেন যে এই সমস্ত অ্যাড, আমিও দেখি, তো আজকে বাস্তবে দেখলাম। তো এক একটা বোতল নাকি 300-350 টাকা করে। তো আমি আপনাদের দেখানো উচিত কি কি করতেছি সেই জিনিসটা, তাই আমি আপনাদেরকে তুলে ধরলাম। আর এই যে সেই মান্দাতা আমলের মতো চা নিয়ে বসেছে এক লোক, এখনও সেইভাবে চা বিক্রি হয়, যে সিকিউরিটি খাচ্ছে, তাই আমি আপনাদেরকে দেখালাম। তো দেখেন এইভাবে কেটলিতে করে এখনও চা বিক্রি হয়, খুবই ভালো লাগলো।
তো এখানে দুপুরের লাল শাক রান্না করলাম, এখন রান্নাটা হয়ে গেছে, চুলাটা নিভাই দিছি। শাক কতগুলো ছিল কতটুকু কম হয়ে গেল। আর এখানে বাইলা মাছ আর পটল ইয়ে দিয়ে কচুর মুখি দিয়ে, আর একটু চিংড়িও দিয়েছি, চিংড়ি ছিল এই আর কি। তো রান্না মোটামুটি হয়ে গেছে। রান্না করতে গেলে গ্যাসের চুলার আশপাশ একেবারে কীরকম একটা অবস্থা হয়ে যায়, তেল ছিটকে। এখন করার পরে কত কি ঝামেলা, মুছতে হবে, এগুলোই করতে হবে, এই আর কি। আর এইদিকে দুনিয়ার থালি বাসন, আর এই যে এখন থালা বাসন সব জমা হয়েছে, এগুলো সব ধুইতে হবে। খালি তো রান্না করলে হবে না, আরো অনেক কিছুই বাইর হচ্ছে। তো এখানে মাংসের চর্বি কাটা হচ্ছে। আমরা চর্বি একটু রাখি না আর কি, যতটা পারা যায় কাটে তারপরে রান্না করি। মানুষ চর্বি দেয় বেশি করে, আমরা চর্বি উঠাই।
ফেলে দিই।
এই যে এখানে সব ফেলা হচ্ছে, এই যে এইভাবে।
এখানে করলা রান্না করতেছি আজকে, অনেক দিন পর বাসায় করলা রান্না হচ্ছে আলু দিয়ে চটচটি। এখানে পুঁই শাক রান্না করে রাখছি। এই যে মাংস রান্না করতে দিছিলাম, চর্বি ছাড়া মাংস রান্না, আর তেলও খুব অল্প দিয়ে রান্নাটা করা হয়েছে। তবুও মনে হবে অনেকটাই তেল লাগবে, কেবল মাংসটা মানে ঝোলটা টানানো হচ্ছে, ভাপের জন্য বোঝাই যাচ্ছে না।
অবশেষে আবারও শাক মামার কাছে শাক কিনবো। তো আপনার তো এই শাক মামাকে তো অলরেডি চিনে ফেলেছেন। তো যাই হোক, এ আমাকে বলে যে মামা ভাইরাল হবো তো? তো আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ, এইভাবে দেখাইতে দেখাইতেই ভাইরাল হবো। আমার ভিডিও যখন ভাইরাল হবে তখন তুমিও ভাইরাল শাকওয়ালা হয়ে যাবা। তো আজকে আবার লাল শাক কিনলাম। আর লাল শাকটা আসলে অনেক টেস্টি এবং খুব নরম হয়, খেতেও আসলে ভালো লাগে। আসলে ছোটোবেলায় আমরা এই শাক নিয়ে, লাল শাক নিয়ে অনেক মারামারি করতাম এই কারণে যে আগে আমি নিব, আমার ভাতটা লাল করব, লাল টকটক করবে, খুবই মজা। মানে লাল শাক দিয়েই মনে হচ্ছে এক প্লেট ভাত খেয়ে নিতাম। ভাই বোনদের ভিতরে খুবই একটা মানে যখন লাল শাক মানে কেনা হতো তখন একটা খুবই একটা উত্তেজনা কাজ করতো। আর এখনকার লাল শাকগুলো আসলে লাল হয়, তবে সেরকম না। তবে এই শাকটা কিন্তু সেই আগের মতো সেই ছোটোবেলার ছোঁয়া খুঁজে পাই, আসলে ভালো লাগে। আর এইদিকে আবার মাছ মামার কাছেও তো মাছ কিনবো, কারণ মাছ ছাড়া তো আমাদের চলবে না, মাংস ছাড়া চলবে না, নিরামিষ তো আমাদেরকে সবসময় খাওয়া যাবে না, তাই আমরা আমিষ তো খাবোই। তো অবশ্যই চলে আসলাম মাছ মামার কাছে। মাছ মামার কাছে মাছ নিব। মাছ এখন আবার চিংড়ি মাছগুলো খুবই সুন্দর, সেদিনকার মাছগুলো খুবই ভালো ছিল, তো আবারও নিব। কারণ চিংড়ি মাছ দিয়ে এখন আমরা ইদানিং এখন বিভিন্ন শাকে টাগে একটু একটু করে দিচ্ছি, এদিকে ওইদিকে দিচ্ছি। আর চিংড়ি আসলে খেতে ভালোই লাগছে, আর এই চিংড়িটা খুবই ভালো। আর এত মানে মানে তার চিংড়ির স্মেল উঠে, মানে শুনেই আসলে মানে গন্ধ নিয়েই শুকেই আসলে শান্তি পাওয়া যায়। তো কিছু করার নাই, আসলে জীবন বাঁচাতে গেলে এটা এটা একটু অল্টারনেটিভ করে খেতেই হয়। আর প্রত্যেকে তাই করে, কারণ আসলে না হলে জীবনটা একঘেয়েমি হয়ে যাবে। এই বাজার করে এই একই জিনিস একই জিনিস, তো একটু ডিফারেন্ট টাইপের জিনিস আসলে ভাবতে হয়। কারণ এটা আসলে নিজের মনের একটা শান্তি এবং রসনা বা জিভার একটা শান্তি। তো সব কিছু মিলায় আসলে এইভাবে আমাদেরকে চলতে হয়, কিছু করার নাই। আর যেহেতু জীবন তো একটাই, আর জীবন তো বারবার তো ঘুরে আসবে না, তো এক জীবনে তো সব কিছুই তো আসলে সব কিছু সমান হবে না, তাই একটু বিচিত্রতার দরকার আছে। তো মাছগুলো আসলে অনেক অনেক ভালো। এই মামাটা আসলে, মাছ মামা আসলে অনেক সুন্দর সুন্দর মাছ দেয়, কারণ সে আসলে কিন্তু অনেক ভালো। আসলে আমরা কিনেছি, আমরা সবাই রাগ করে অন্যখানে কিনেছি, আসলে টাকা কম লেগেছে, কিন্তু আসলে মাছ আসলে খেয়ে আসলে তৃপ্তি পাওয়া যায় না। মানে এটাই হলো আসলে মানুষ একটা জায়গায় কিন্তু আসলে বন্দি হয়ে যায়, কারণ ভালোবাসার কাছে বা এবং সেও কিন্তু সবসময় বলে যে যখন আমি যাই অনেক রকম মাছ থাকে, সে বলে মামা এই মাছটা দিতে পারবো না, কারণ এটা ভালো হবে না, আপনাকে এই মাছটা দিচ্ছি আজকে আপনি নিয়েন না। তার ইচ্ছা হলে বিক্রি করলে সে করতে পারতো, কিন্তু সে সত্য কথাটাই বলে। তো রাস্তা দিয়ে যাচ্ছি, তো দেখেন এখন এদিকে আজকে দেখলাম যে এখানে অনেক ফাস্টফুডগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে রাস্তার ধারে বলে কথা, কিন্তু আসলে এই সমস্ত জিনিস আসলে কতটুকু আসলে খেলে আসলে মানসম্মত আসলে সেটাই আসলে মানে চিন্তা বোঝা যায় না। তারপরে আমাদের খেতে হয়, আমরা প্রয়োজনে খাই, তো আমরা আসলে ওইভাবে খাই না। তবে ইদানিং কিন্তু অনেক পরিবারে গুলশানে বিভিন্ন জায়গায় গাড়ি নিয়ে বা ইয়া নিয়ে পার্ট টাইম কিন্তু এই জিনিসটা করছে। আসলে আমাদের দেশে আসলে আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, পশ্চিমা কালচারে চলে যাচ্ছে। যে যে জড়তা বা লজ্জা এই জিনিসটা থেকে আমরা বেরিয়ে আসছি, এটা খুবই একটা ভালো দিক। কারণ আসলে একটা আমাদের বাঙালিরা একমাত্র একজন কামাই করে 10 জন আমরা খাই, কিন্তু বিদেশে কিন্তু সেই জিনিসটা নাই। তারা কিন্তু আসলে প্রত্যেকে পরিশ্রম করে। আমরা ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম ছুটির ফাঁকে, এক ছেলে দেখা গেল যে আমাদের বাংলাদেশে এক লেখক হোটেলে উঠেছে, ওই সময় কিন্তু একজন ইয়া চলে আসলো, মানে একটা ছেলে চলে আসলো, দেখে মনে হলো না সে বেয়ারা। তাকে বললো যে আচ্ছা তুমি কি লেখাপড়া করে? বলছে হ্যাঁ, এখন আমার গ্রীষ্মের ছুটি, তাই আমি এখন কাজে এসেছি। তো এরকম অনেক ঘটনা আছে, যাই আমাদের দেশটা এইভাবে উন্নতি হোক। আজকে এই পর্যন্ত, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।